বার সকালে জামুরিয়া থানা এলাকার সাত নম্বর ওয়ার্ডের দামোদরপুরের নিমগড়িয়া পুকুরে ছট পুজোর সময় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে সপরিবারে স্নান করতে এসে ছট পুজোর সময় পুকুরে ডুবে এক ব্যক্তির মৃত্যু হয় জানা যায় মৃত ব্যক্তির নাম পান্ডে দাস তিনি জামুরিয়া বাইপাসের নগরের বাসিন্দা ঘটনার খবর পেয়ে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায় এবং সকাল সাড়ে দশটার দিকে পুকুর থেকে ডুবে যাওয়া ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয় এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য এই প্রসঙ্গে পান্ডে দাসের ছেলে অভিজিৎ দাস জানান সকলের সঙ্গে বাবা স্নান করতে পুকুরে নেমেছিল এবং তখনই একটি গর্তে বাবা পড়ে যায় এবং গর্ত থেকে ওঠার চেষ্টা করলে পেছন ঘুরতেই পুকুরে ডুবে যায় সকলে মানা করার পরেও বাবা অনেকটা দূরে স্নান করতে নেমেছিল तब गरीब पापा आया था तो आया तब गरीब कपड़ा लता कपड़ा सेट खोला उसके बाद पानी में गया हम लोग मना किए और हाँ। पुलिस भी था वो भी मना किया और अगल बगल जो घाट में था वो भी मना किया उसका बाद तो वो बोला कि सामने में नहाए नहा के उठ जाएगा उसका बाद आगे गया अंदर तक पूरा गया अंदर तक जाने का हर वहाँ गड्ढा में गया गड्ढा में जाने के बाद फिर रिटर्न आ रहा था रिटर्न आने के बाद फिर क्या हुआ अचानक से पीछे मुड़ा थोड़ा सा नहीं फिर पीछे किया तैर के उसके बाद डूब गया नहीं उठा मना सबको किया बहुत मना किया वो करने से पहले मना किया तो कर रहा था वो लोग पूछ किया कहाँ एक जो कॉमेडी का लड़का आया रहा था बोलिए कुछ कर रहा पुलिस खड़ा था बोल रहा था बाकी नहीं पूछ एक कॉमेडी का लड़का था गया था फिर उसका बाद आज दो आया तीन गो आया ऐसे करके आ रहा था थोड़ा देर बाद সে দাপা পিঠে থে কিন্তু পূজা গটায় মে কবি নে পিঠে আচ্ছা এই छठ পূজা না এই সময় তো ঘরে মানে apne ghar me khud ke ghar se bahar ana padta hai छठ पूजा मैंने कीता है ঊনদীকে এই প্রসঙ্গে আসানসোল পৌরনিগমের মেয়র পরিষদ সদস্য সুব্রত অধিকারী জানান সকালে छठ মায়ের পূজোর জন্য ভোরে পাণ্ডে দাস তার পরিবারের সঙ্গে স্নান করতে যায় এবং তখনই পাণ্ডে দাস জলে নেমে তলিয়ে যায় আজকে ওই সকালে যে এ পুজো ওইখানে চলছিলো দামোদরপুরে সকাল ভোরবেলায় পাঁচটার সময় আন্দোমনিক এক ব্যক্তির নাম চন্ডী এই আমাদের দাস আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স হবে সে পরিবারের সঙ্গে ছোট করতে আসে এবং সে জলে নেমে এবং সে এখানে তলিয়ে যায় এবং তারপর প্রশাসন খবর দেওয়ার পরে ডুবুর ফুবুরি নিয়ে আসার পরে এখানে এই কিছুক্ষণ আগে তাকে এটা একটু দূরে ছিল আচ্ছা একটু দূরে ছিল এবং মানে তখন সকালবেলা একদম মানে দেখা যাচ্ছে না অন্ধকার ছিল না অন্ধকার ছিল অনেকে ওই দিকটা তো অনেকে যায়নি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং জামুরিয়া থেকে তারকনাথ মন্ডলের রিপোর্ট পাবলিক টাইমস स्टाइल होम फर्नीचर फर्नीचर की ऐसे शोरूम जहाँ बेड्स सोफा सेट्स चेयर्स, डाइनिंग टेबल्स वॉर्ड्रॉप के अलावा और भी बहुत कुछ वो भी रीजनेबल प्राइस पर बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिजाइन के फर्नीचर्स, जो है टिकाऊदार और आकर्षक स्टाइल होम फर्नीचर अब आपके आसन में अपने घर को ले एक नयापन स्टाइल होम फर्नीचर के संग हमारे स्टोर में आज ही विजिट करें हमारा एड्रेस है ऑपोजिट पुलिस लाइन बर्नपुर रोड आसनसोल कॉन्टैक्ट नंबर नाइन